পৃথিবীর মানুষ সবই জানে, কিন্তু আমরা বুঝেও জানি না, কিন্তু মানুষ জানে সবই, তারপরও বুঝে না। একটাই কথা মানুষের। চট্টগ্রাম।
ক ক ক।
হ্যালো গাইস, দেখেন এখন চট্টগ্রামের ট্রেন যাচ্ছে, দেখেন সব চোর চোরটা। ওই আরেকটা ট্রেন, আরেকটা ট্রেন, ওই পাইলট বল, দূরে দূরে।
ধর আমার কাছে ভিডিও করবে, ইয়া ইয়া সীমা করবে, ভিডিও করলাম, ভিডিও করছিলাম, লাখ পাইলে মোটামুটি।
আমরা এখন বর্তমানে ইংল্যান্ড আছি, ইংল্যান্ডের মাটি, ইংল্যান্ড আছি।
ভিডিও শুরু হয়ে গেছে।
ইংল্যান্ডের রাস্তা দেখেন, এটা অনেক সুন্দর ইংল্যান্ডের ট্রেন স্টেশন দেখেন।
কাজ রাস্তা কাজ
এই দেখেন ফাইভ কি সুন্দর সুন্দর ইংল্যান্ড, ইংল্যান্ড।
এই দেখা হে আইতেছে না ড্রাইভার,
এখানে কি হচ্ছে? মাইক্রো ড্রাইভিং না? What you? I'm fine, thank you. When it's not everybody got.
এই তো ড্রাইভার হে নাই তাই না।
হুম, এটা ইন্ডিয়ান রাস্তা, হ্যাঁ ইন্ডিয়ান। ও জায়গা একটা পাইছেন শিয়ার, দারুন। দেখেন ইন্ডিয়ার রাস্তা রিয়া না স্টেশন না এটা ভাই, এটা কি ইন্ডিয়ার লোক বসার লেগে দিছে নাকি? সব সব দেশে বইব না। এটা হলো আপনার ইন্ডিয়ার স্টেশন, এখানে হাজার হাজার মানুষ আসবে বসবে, কিন্তু যে কোনো কারণে মানে ইন্ডিয়ার রাস্তাটা কিভাবে মানে রেল স্টেশন বর্তমানে এখন বন্ধ আছে। দেখেন অনেক বড় করছে, তো এখানে অনেক কিছু করার বাকি আছে বা সবই শেষ। দেখেন এটা হলো আপনার ইন্ডিয়ার স্টেশন, এখান থেকে মানুষ বিভিন্ন জায়গায় যাবে, ইন্ডিয়া যাবে, কলকাতা যাবে, বোম্বাই যাবে। মানে এখানে মনে বললেন অনেক সুন্দর করছে, বুঝছেন। এটা হলো বর্তমানে বাংলাদেশ, এটা হইলো আপনার মোগরা বাজার গঙ্গাসাগর স্টেশন। এখান থেকে মানুষ বিভিন্ন জায়গায় পাসপোর্ট দিয়ে টিকিট দিয়ে ইন্ডিয়া যাবে, মানে বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারবে। এই যে স্টেশন অনেক সুন্দর করে করছে, কিন্তু হঠাৎ করে এটা কি হয়েছে, বন্ধ আছে বর্তমানে এটার কাজটা। তো কিভাবে এটা অবশ্যই খুলবে না না খুলবে বলতে পারছি, এখন বর্তমানে বন্ধ আছে, এখানে কেউ নাই। ভাই এটা কেমন বর্তমানে বন্ধ আছে?
কেউ নাই। কি ইন্ডিয়ার রাস্তা ভাই, এটা ট্রেন চলবো নি? চলবো নি ট্রেন?
চলবে, সময় লাগবে।
সময় লাগবো না। ভাইয়ের বাড়ি
দেবগ্রাম।
দেবগ্রাম। তো ভাই কেন ঘুরতে আইছেন?
আমি ডিউটি।
ডিউটি করেন? ও ভাইয়ের বেতন কত দে?
দশ হাজার টাকা।
দশ হাজার। হাওন বাইত গিয়া খান। ও তো অফিস মফিস তালা না, কেউ নাই। তো জিনিসটা অনেক সুন্দর করছিল ভাই, ঠিক না?
ও ভাই, সব
তো বসার জায়গাটিও তো অনেক একটা মানে অনেক সুন্দর। আর এটা বাংলাদেশ না? এটা হলো বাংলাদেশ আর এটা হলো ইন্ডিয়া।
ইন্ডিয়া।
এটা এটা ইন্ডিয়ার যত যাত্রী ইন্ডিয়ার এন থাকবো, এন কোনো বুঙ্গা যাত্রী থাকতো না।
আরে কেনটা বাংলা ইন্ডিয়ার এয়ারপোর্ট কি মারতে হবে?
হ্যাঁ তো সব বাংলা। হয় হয়, ইন্ডিয়া ইন্ডিয়া ফুটকি মারবো, সানা হইব।
ইন্ডিয়ার অনেক খেলা নাই।
শুনো ভাই, ইন্ডিয়ার গরুর সানা হয়, আয় আয় আনতে উঠবো ট্রেন, বুঝছো? পাসপোর্ট শো করবা, ইন্ডিয়া যাইবা, নাহলে সব বাইরে থাকবা, সব আজাই লইব। বাংলা ইন্ডিয়া দেখছো নি ইন্ডিয়া কি সুন্দর করছে, নাইস।
বন্ধুরা ওটুলা ঘুরতে পারতেছে, ওই একবার গিফট দেওয়া বন্ধুরা দিব,
হ্যাঁ কটু সময় দূরে থাকবো ভাই,
একবার বন্ধুরা দিব।
এক বদ্ধ করে দিব। কি বুঝাস বাংলাদেশ
ইন্ডিয়ার এয়ারপোর্ট কি মারতে হবে বাংলাদেশে?
দোস্ত কোসা দোস্ত
তবে ইন্ডিয়া বাংলাদেশের লোকে আছে না, ইন্ডিয়ার এয়ারপোর্ট কি মারবো ফালাই?
তোমারা কি বাংলাদেশ। যাক অনেক সুন্দর করছে।
আমার যদি হুমা দেয় তো উড়াইয়া ফালায়া গাতাত না তুলে থইয়া সব মাইসে বাড়ি ঘর করে দিলাম, সব বাং হুইটকে সব জায়গা দিনটা খারাপ দিল।
ভাই জায়গা ভালো থাকবেন। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
এটিতে পানি নামবো বুঝছো, সালের যে পানি দি নামবো।
হুম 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 হুম।